এক নজরে বাংলার সেরা কয়েকটি খবরে নজর রাখবো। দুর্গাপূজার উৎসবের রেশ কাটতে না কাটতেই এবার জনসংযোগে জোর দিতে চাইছে রাজ্যের শাসক দল তৃণমূল। কারণ সামনেই বিধানসভা নির্বাচন, তাই ভোটের আগে শেষ মুহূর্তের প্রস্তুতি সেরে নিতে বিজয়ের সম্মেলনীকে হাতিয়ার করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই কর্মসূচিকে কেন্দ্র করে রাজ্যের প্রতিটি ব্লকে কড়া নির্দেশ পৌঁছে দিয়েছে দল। পুজোর শেষ লগ্নে নিম্নচাপের বৃষ্টি চলাকালীন ডিভিসি কোনো পূর্ব নোটিশ ছাড়াই হঠাৎ 65,000 কিউসেক জল ছেড়ে দেওয়ার ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমাজ মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। শুক্রবার দুপুরে ফেসবুকে তিনি ডিভিসির এই পদক্ষেপকে জনগণের বিরুদ্ধে ষড়যন্ত্র আখ্যা দিয়ে হুঁশিয়ারি দেন যে বাংলার মানুষের বিরুদ্ধে হওয়া প্রতিটি চক্রান্ত পূর্ণ শক্তি দিয়ে প্রতিহত করা হবে। পুজো মিটতেই বঙ্গ বিজেপির 26-এর ভোটের প্রস্তুতি শুরু। কলকাতায় এলেন বঙ্গ বিজেপির নির্বাচক কমিটির পর্যবেক্ষক ভূপেন্দ্র যাদব, সঙ্গে এলেন বঙ্গ বিজেপির নির্বাচন কমিটির সহ পর্যবেক্ষক বিপ্লব দেব। সল্টলেকে পশ্চিমবঙ্গের বিজেপি নেতৃত্বের সঙ্গে বৈঠক করবেন তারা। সন্দেশখালির পর কল্যাণী ও চন্দননগর। শুক্রবার ভোরে এক মিনিটের ঝড়ে লণ্ডভণ্ড কল্যাণীর হরিণঘাটার বিরোহী ও হুগলির চন্দননগর। বেশি ক্ষতি হয়েছে নদিয়ায়, ভেঙে পড়েছে 10 থেকে 12টি বাড়ি। ঝড়ের তাণ্ডবে উড়ে গিয়েছে টিনের চাল, চাষেরও ক্ষতি হয়েছে। তারপরে সকাল 11টা নাগাদ হরিণঘাটায় শুরু হয় প্রবল বৃষ্টি। বিহারের পূর্ণিয়ায় বন্দে ভারত এক্সপ্রেসের ধাক্কায় মর্মান্তিক মৃত্যু। শুক্রবার ভোরে কাতিহার জোকবানি ডিভিশনের জবনপুর রেল ক্রসিংয়ের কাছে একটি দুর্ঘটনায় মৃত্যু হয়েছে 4 জনের। নিহতদের বয়স 18 থেকে 21 বছরের মধ্যে বলে অনুমান করা হচ্ছে। আরও দুজন গুরুতর আহত হয়েছেন। বাংলার আকাশে বাতাসে এখনো দুর্গাপুজোর আমেজ। একাদশীতেও অনেক মণ্ডপে রয়েছে প্রতিমা। পুজোর এই আমেজের মধ্যেই বঙ্গ ভোট প্রস্তুতিতে নেমে পড়ল বিজেপি। কলকাতায় এলেন বঙ্গ বিজেপির দুই নির্বাচনী পর্যবেক্ষক ভূপেন্দ্র যাদব ও বিপ্লব কুমার দেব। বঙ্গ বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য, প্রাক্তন সভাপতি সুকান্ত মজুমদারের সঙ্গে বৈঠক করবেন তারা। পাখির চোখ 2026 সালের বিধানসভা নির্বাচন, তা মাথায় রেখে জনসংযোগ বাড়াতে মেগা কর্মসূচি গ্রহণ করল শাসক দল তৃণমূল কংগ্রেস। রাজ্যের প্রতিটি ব্লকে হবে বিজয় সম্মেলনের অনুষ্ঠান, থাকবেন বাছাই করা 50 জনেরও বেশি বক্তা। রাজ্য জুড়ে জনসংযোগ সারবেন তারা। আগামী 5ই অক্টোবর রবিবার থেকে শুরু তৃণমূলের বিজয়া সম্মেলনের অনুষ্ঠান। রেল লাইনের পাশ থেকে উদ্ধার বিজেপি নেতার ছেলের দেহ। আত্মহত্যা নাকি খুন, উঠছে প্রশ্ন। নেতার অভিযোগ, তার ছেলেকে খুন করে রেল লাইনের পাশে ফেলে দেওয়া হয়েছে। ঘটনার তদন্ত শুরু হয়েছে ইতিমধ্যেই। তবে মৃতের পরিবারের দাবি, ঘটনার 3 দিন পরও পুলিশ এফআইআর নেয়নি। তৃণমূলের নেতার বিরুদ্ধে উঠেছে অভিযোগ। কোচবিহারের মাথাভাঙ্গার বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ঘোকসাডাঙ্গা থানা এলাকার শিলডাঙ্গার ঘটনা। স্থানীয় ওই বিজেপি নেতার নাম অধীর বর্মন। দীর্ঘদিন ধরেই বিজেপির সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত তিনি। গত 26শে সেপ্টেম্বর ওই মৃতদেহ উদ্ধার হয়। তারপর থেকে পুলিশকে জানানো হলেও এফআইআর নেওয়া হয়নি বলে অভিযোগ।
পুজোর মুখে প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত হয়েছিল কলকাতা। নিম্নচাপের বৃষ্টিতে বানভাসী হয়েছিল শহর। কলকাতা ও জেলায় বিদ্যুৎ পৃষ্ঠ হয় ও জলে ডুবে মৃত্যু হয়েছে একাধিকের। পুজোর পরও ফের দুর্যোগের পূর্বাভাস। দশমীর সকাল থেকে শুরু হয়েছে বৃষ্টি। রাত থেকে দুর্যোগ আরও বাড়তে পারে বলেই আশঙ্কা প্রকাশ আলিপুর আবহাওয়া দপ্তরের। পুজোয় একাধিক রেস্টুরেন্ট এবং খাবারের দোকানে পচা ও বাসি মাংস বিক্রির অভিযোগ। ডায়মন্ড হারবারে হানা দিল খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিক। ডায়মন্ড হারবার পুলিশ, পৌরসভা ও দমকলের যৌথ দল অভিযানে তল্লাশি চালিয়ে অনেক মাংস ফেলে দেন আধিকারিকরা। এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ায় এলাকায়। দশমীর রাতে নেশায় চোর কর্তব্যরত ট্রাফিক ইন্সপেক্টর সোজা হয়ে দাঁড়ানোর শক্তি পর্যন্ত নেই। রাস্তায় রীতিমতো লুটিয়ে পড়লেন ওই পুলিশকর্মী। ঘটনাটি ঘটেছে শ্রীরামপুরের বটতলায়। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সেই ভিডিও। অভিযোগ পাওয়া মাত্রই পদক্ষেপ করেছে প্রশাসন। ক্লোজ করা হয়েছে অভিযুক্ত ট্রাফিক ইন্সপেক্টরকে। একাদশীর সকালেই দক্ষিণ 24 পরগনার বারুইপুর এলাকায় অজ্ঞাত পরিচয় এক যুবকের রক্তাক্ত দেহ উদ্ধার ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। আজ সাত সকালে এই মৃতদেহ উদ্ধার হওয়ার পর ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। ঘটনাটি ঘটেছে বারুইপুর পূর্ব বিধানসভার বেগমপুর অঞ্চলের 60 নম্বর কলোনি এলাকায় কাঠের ব্রিজের কাছে। উৎসবের মাঝেও দফায় দফায় জল ছেড়েছে ডিভিসি। তার ফলে ফের একাধিক নদীতে বেড়েছে জল, প্লাবিত বহু এলাকা। এই আবহে ফের আরও একবার ডিভিসিকে তোপ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। সোশ্যাল মিডিয়ায় মমতা বন্দ্যোপাধ্যায় এদিন লেখেন, বিজয়া দশমী মানেই দুর্গাপুজোর শেষ, আনন্দ উল্লাস এবং নতুন আশার সময়। শান্তিপূর্ণভাবে বাংলাবাসীকে উৎসব উদযাপন করতে দেয়নি ডিভিসি, কারণ রাজ্যকে নোটিশ না দিয়ে 65,000 কিউসেক জল ছেড়েছে তারা।